হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। পুনরায় হু হু করে বাড়তে শুরু করেছে সোনালী ধাতুর দাম। সোমবার অপরিবর্তিত থাকলেও মঙ্গলবার আবারও ঊর্ধ্বমুখী স্বর্ণের দাম। মার্কেট বিশেষজ্ঞদের মতে দুই হাজার পঁচিশে বিপুল দাম বাড়তে চলেছে সোনার দাম। সামনেই ফের শুরু হতে চলেছে বিয়ের মরশুম। এর জেরে স্বাভাবিকভাবে সোনার দামের চাহিদা থাকবে তুঙ্গে। তাই আমি বলছি, যারা ভাবছেন যে স্বর্ণ কিনবে তারা এখনই স্বর্ণ কিনে রাখ, কেননা কিছুদিন পরে আরও বাড়তে শুরু করেছে স্বর্ণের দাম। নতুন বছরের প্রথম মাসেই দ্বিতীয়বার বৃদ্ধি পেয়েছে স্বর্ণের দাম আজকে। তাই অনেকেই সোনালী ধাতুকে বিনিয়োগের মাধ্যম হিসেবে বেছে নিয়েছে। তাই যারা ভাবছেন যে স্বর্ণ বিনিয়োগ করবেন বা স্বর্ণ কিনবেন, আমি বলবো তারা এখনই যদি স্বর্ণ কিনে রাখেন তাহলে অনেকটাই লাভে বিক্রি করতে পারবেন। তো চলুন এক পলকে দেখে নিই কেমন থাকছে আজকে বৃদ্ধিরত স্বর্ণের বাজার দর। প্রথমে দেখে নেব কেমন থাকছে আজকে বাংলাদেশে আঠারো ক্যারেটের স্বর্ণের বাজার। আঠারো ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার নয়শত একুশ টাকা এবং আঠারো ক্যারেটে প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে সাত হাজার দুইশত বত্রিশ টাকা। আঠারো ক্যারেটে প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে আজকে বাজারে এক লক্ষ পনেরো হাজার সাতশত আঠারো টাকা। পরবর্তীতে আমরা দেখে নেব একুশ ক্যারেট। একুশ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার পাঁচশত চুয়াত্তর টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আট হাজার চারশত সাঁইত্রিশ টাকা। প্রতি ভরি একুশ ক্যারেটের বর্তমান বাজার দর হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শত নিরানব্বই টাকা। জানুয়ারি দ্বিতীয় মাসে দুই হাজার টাকার মতো বৃদ্ধি পেয়েছে বাইশ ক্যারেটের স্বর্ণের দামে। দেখে নিই কেমন থাকছে বাইশ ক্যারেটের বৃদ্ধিরত স্বর্ণের দাম। প্রতি গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে বারো হাজার একশত পঁচিশ টাকা। প্রতি আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আট হাজার আটশত উনচল্লিশ টাকা এবং প্রতি ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার চারশত ছাব্বিশ টাকা। সর্বশেষ দেখে নেবো কেমন থাকছে সনাতন পদ্ধতির ট্রেডিশনাল Gold. সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার একশত পঞ্চাশ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম দেখতে পাচ্ছি পাঁচ হাজার নয়শত একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে পঁচানব্বই হাজার একষট্টি টাকা। তো এই ছিল আজকে আমাদের স্বর্ণের লেটেস্ট আপডেট। প্রতিদিনের স্বর্ণের লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।